Audio Jungle. Audio Jungle.
কর্মরত অবস্থায় কারখানায় শ্রমিকের মৃত্যু,ক্ষতিপূরণের দাবিতে কারখানার গেট আটকে বিক্ষোভ শ্রমিকদের ও গ্রামবাসীদের। কারখানায় কাজ করতে গিয়ে উপর থেকে পড়ে মৃত্যু হলো এক যুবকের। ঘটনাটি ঘটেছে কাঁকসার মাধব মাঠ সংলগ্ন একটি বেসরকারি কারখানায়। মৃতের নাম সুমন মাঝি, বয়স সাতাশ। মৃতের বাড়ি বুদবুদের মারু গ্রামে। বৃহস্পতিবার সকাল দশটা থেকে গ্রামের বাসিন্দারা কারখানার গেটের সামনে বিক্ষোভ দেখায়। গ্রামবাসীদের বিক্ষোভের জেরে কারখানায় কোনো শ্রমিক কাজে যোগ দিতে পারেনি। গ্রামবাসীদের অভিযোগ, বুধবার কারখানায় কাজ চলাকালীন ওই যুবক উপর থেকে পড়ে যায়। গুরুতর আহত অবস্থায় সুমনকে উদ্ধার করে দুর্গাপুর মহকুমা হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করে। রবিবার সকালে গ্রামে খবর ছড়িয়ে পড়তেই ক্ষিপ্ত হয়ে গ্রামের মানুষ কারখানার সামনে এসে বিক্ষোভ দেখাতে থাকে। তারা জানিয়েছেন, যতক্ষণ না কারখানার কর্তৃপক্ষ ওই যুবকের পরিবারকে ক্ষতিপূরণ দিচ্ছে ততক্ষণ তারা আন্দোলন চালিয়ে যাচ্ছে। মৃতদেহ ময়না তদন্তের পর তারা দেহ কারখানার সামনে রেখে বিক্ষোভ দেখাবেন। কারখানা কর্তৃপক্ষ ক্ষতিপূরণ না দিলে দেহ তারা ওঠাবেন না বলে স্পষ্ট জানিয়ে দিয়েছেন। তাদের অভিযোগ, নির্মীয়মান ওই কারখানায় বহু শ্রমিক কাজ করেন, কিন্তু শ্রমিকদের কোনো রকম সুরক্ষার ব্যবস্থা কারখানা কর্তৃপক্ষ করেনি, যার কারণেই এই দুর্ঘটনা।
পিছিয়ে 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 বলতেন তো পিছিয়ে।
সেফটি বেল এখানে দেওয়া ইয়ে লাগাইছে, কিন্তু সেফটি বেলে কিন্তু সেফটি লোক নাই। আমার যে লোক মারা গেছে, আমার যে লোক মারা গেছে, যদি আমাদের প্রতিবাদ যদি না হয় সেক্ষেত্রে আমরা ডেড বডি আমরা এইখানেই রেখে দেবো, তারপর আমরা ডেড বডি নিয়ে যাবো, ফেসলা হবে, তারপর আমরা ডেড বডি নিয়ে যাবো। এটা আমার বাধা, আমার চ্যালেঞ্জ।
কি হয়েছিল?
উপরে কাজ করছিল ভালো করে, এখন এখন হাতে নেবে। উপরে কাজ করছিল, কোনো নিচে জাল দেওয়া দরকার ছিল, কেন জাল দেয় দেয় না এখানে? সেফটি কেন দেয় নাই? আমাদের লোক মরে দেড়শো মিটার উপরে যে লোকটা মারা গেল, কেন সেফটি দেয় না এখানে? সেটা কোথায় ছিল?
কতজন শ্রমিক কতজন শ্রমিক আপনারা কাজ করেন?
আমরা অনেকগুলো আছি, যে লোকগুলো সমস্ত দাঁড় করিয়ে দেবো, যে লোকগুলো না নাই আমার প্রতিবাদের সে টাকা দেওয়ার দাবি না দিলে আমরা ডেড বডি সরাবো না, সরাবো না।
এইটা আমরা প্রতিবাদ দরকার বলে আমরা সিল করে দেবো। একটা জোয়ান ছেলে, আজ যেতে জোয়ান ছেলে সেফটি কিছু নাই, কিছু নাই।
কিছু সেফটি কিছু নাই। কত কতদিনের হলো এই কারখানাটা?
বেশি দিন হয় না, আমরা চাপ দড়ি করে গেছি। কিছুদিন আগে অ্যাঙ্গেল ফ্যাঙ্গেল গুলো দাঁড় করাইছে, আমরা নিজে তৈরি করে গেছি।
ওই দেড় থেকে দু বছর হচ্ছে গাড়িটা, দু বছর চলছে গাড়িটা।
এই পুলটা আমরা এই পুলটা তৈরি করেছি, বাদ দিকে আমরা পাঁচিল করে গেছি। কিছুদিন আগে অ্যাঙ্গেল অ্যাঙ্গেল করে জয়াস হয়েছে। আজ যদি না হয় আর সেফটিতে না চড় না, এই যে সেফটি থাকতো তাহলে নিচে জাল দিত। আর দু মিটার আমাদের দু মিটার আগে দু মিটার আমরা একটা কাজ করি, আমরা সেফটি দরকার, কেন দেয় নাই?
মানে কি কি কাজ করছিল?
আর দেড়শো ও টিন লাগা ছিল,
টিন লাগাছিল পরে
আচ্ছা,
তাহলে টিন লাগলে দেড়শো পরে এখানে নিচে জাল দেন এখানে, আর নিচে জাল ছিল, সেই ছেলেটা মারা গেছে।
সেফটি মিল শেষ করলে তো জালে ফাঁসতো,
নিচে জাল থাকতো তাহলে সেফটির মধ্যে পড়লে তাহলে লোকটা তো বাঁচতো আমার ছেলেটা, আমাদের
সেফটি মিল করলে তো জালে ফাঁসতো।
ছেলেটার নাম ছেলেটার নাম কি ছিল?
ছেলেটা, ছেলেটা শিবন সুমন্ত, শ্রীমন্ত মেটে সুমন মাঝে
সুমন মেটে, সুমন মাঝি
ক- কত বয়স?
মোটামুটি কুড়ি বাস হবে, আমার একটা আইডিয়া কুড়ি বাস হবে।
আচ্ছা, ওর বাড়ি কোথায়? বাড়ি কোথায়?
বাড়ি মারো।
মারো দক্ষিণ পাড়া
আপনারা কি চাইছেন এখন?
এখন আমাদের দাবি চাই যে ছেলেটা মারা গেছে, আমাদের যে দাবি আছে সেই দাবিটা আমাদেরকে করতেই হবে।
সেফটি দিতে হবে।
আমাদের যে আমাদের যে দাবি আছে কারখানার মধ্যে সেই দাবিটা দিতে হবে, তবে আমরা ডেড বিট তুলবো, নাহলে তুলবো না।
এই, আপনার নাম?
আমার নাম গণেশ বাউরি।
আমার নাম রাকেশ।
আমার
ধরুন একটা গ্রামের ছেলে মারা গেছে, আমরা চাইছি যে সুস্থ মীমাংসা, যেটা কোনো ঝুট না ঝামেলা না, মানে সুস্থভাবে আমরা চাইছি কোম্পানি আসুক, এসে তার একটা যে ইন্স্যুরেন্স, যে টাকাটা প্রাপ্য, যে শ্মশানঘাটে যে খরচা, সব কিছু সুস্থভাবে হোক। এছাড়া আমি কিছু চাই না, সুস্থভাবে যেটা দেবে সেটাই আমরা মেনে নেব, কিন্তু যেটা আসল প্রাপ্য সেটা যেন হয়।
মানে এ তো বলছে নাকি কোনো সেফটি সিকিউরিটিও নাই কারখানা,
আর সেফটি সিকিউরিটি তো নাই, সেটা তো বলিয়ে দিল তো, ব্যবস্থাই নাই।
নাই তো, নাই বলছে তো, আমরা তো নাই, কোনো ব্যবস্থাই নাই। আমরা তো অনেক জায়গায় কাজ করি।
কারখানা কর্তৃপক্ষের কাছে আপনারা কি দাবি রাখবেন?
আমাদের দাবি যেটা, ধরুন একটা ছেলে মারা গেছে, তার তার ক্ষতিপূরণ এবং আগামী দিনে কারখানাটা চালু হলে যেন তার একটা একটা পরিবারের পরিবারকে বাঁচানোর জন্য যেন একটা চাকরি তাকে দেওয়া হয়। আর একটা ছেলে আছে, সেই ছেলেটার জন্য যাতে এই কারখানা চালু হলে যেন পায়।
কি কাজ করতে গিয়ে দুর্ঘটনা ঘটেছে?
ওই ওপরে অ্যাঙ্গেল লাগাতে গিয়ে পড়ে মারা গেছে।
টিন লাগা ছিল, টিন লাগা ছিল, টিন লাগা ছিল, এখনো দড়ি ঝুলছে।
টিন লাগাছিল, টিন টিন টিন, ওই তো টিন আছে ওইদিকে।
আপনার নাম?
স্বপন কোনার।
ঠিক।